সূরাটা বলেন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
জি।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবি
রা রা একটু একটু ওই যে ব্যঙ্গায় বলবেন, রা তালাহাবি ওয়া ইমরাআতু।
যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু।
হ্যাঁ, রাটা একটু রাতা, রা রা এরকম ব্যঙ্গায়।
আমরা জা জা যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু।
হ্যাঁ হ্যাঁ। জি জি, মাশাআল্লাহ। তারপরে?
হাবলু
হাম্মা।
হাম্মালাতাল হাতাব।
হ্যাঁ, তব তব হাতব।
হাম্মালাতাল হাতাব। তাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ, আগের থেকে অনেকটা ঠিক হয়েছে। এখন এটা মুখস্থ করতে হবে। ভাই,
জি। তাব্বাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি ওয়া তাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
মা আগনা আনহু মা ওয়া মা কাসাব।
সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু।
সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া মা
ওয়ামরাআতুহু।
ওয়ামরাআতুহু ওয়ামরাআতুহু।
হাম্মালাতাল হাতাব।
হাম্মালাতাল হাতাব।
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 হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
জি। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আচ্ছা, এটা একটু মুখস্থ করবেন আপনি, হ্যাঁ, ভালো করে একটু মুখস্থ করলে ভালো হবে। এরপরে ইনশাল্লাহ আপনি কালেমা তো এবারটা বলেন তো একটু।
লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা তাইবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
জি, এরপরে কালেমা তো শাহাদা বলেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
জি। পরে ওয়া আশহাদু আন্না।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জি। জি। এরপরে
আশহাদু আন্না
ইমানে মুজমাল পারেন?
আমানতু বিল্লাহি, এটা পাই না এটা।
আমানতু বলা যাবে না, আমানতু বিল্লাহি।
আমানতু বিল্লাহি।
হ্যাঁ। কামা হুয়া
কামা হুয়া বিআসমা
বিআসমাইহি
বিআসমাইহি
ওয়া সিফাতিহি
ওয়া সিফাতিহি ওয়া সিফাতিহি
ওয়া কাবিলতু
ওয়া কাবিলতু
জামিআ
জামিয়া
আহকামিহি।
আহকামিহি।
আচ্ছা যাক, এটা ইনশাল্লাহ আমরা পরে মুখস্থ করব। আর এই ওযু ভঙ্গের কারণগুলি মুখস্থ করছিলেন আপনি?
উজু ভঙ্গের কারণ এক নাম্বার যখন পায়খানা
পায়খানা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, এটা পায়খানা পেশাবের রাস্তা দিয়ে যা কিছু বের হোক, বাতাস বের হোক, প্রস্রাব পায়খানা বের হোক, যাই বের হয়, মানে কোনো পোকামাকড় বের হইলে, যেমন আমরা কৃমি বের হইতে পারে, তাহলেও কিন্তু অজু ভেঙে যাবে।
বের হওয়া।
এটা হচ্ছে এক নম্বর কারণ।
জি।
এরপরে মুখ ভরিয়া বমি হলে, আমরা যে বমি করি, বমি করার সময় মুখ যদি ভরে বের না হয় তাহলে কিন্তু সামান্য বমি করার কারণে ওযু ভাঙবে না। কিন্তু মুখ ভরে যায় অথবা এক জায়গায় বসে কয়েকবার বমি করলাম, যেটা একসাথে হইলে মুখ ভরে যেত, তো ওই পরিমাণ বমি হইলে ওযু ভেঙে যাবে।
জি। জি। জি।
এগুলো একটু মুখস্থ করলে ভালো হবে, না হলে দেখা যায় ওযু ভেঙে গেছে কিন্তু আমরা টের পাইলাম না। তারপর শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, হ্যাঁ, এগুলো বা ক্ষতস্থান থেকে পানি, এগুলো বের হয়ে যদি গড়ায়া পড়ে, শুধু রক্ত বের হইলেই ওযু ভাঙবে না। পুঁজ হালকা একটু সামান্য একটু পুঁজ বের হইলেই ওযু ভাঙবে না। ক্ষতস্থান থেকে পানি একটু বের হইলে ওযু ভাঙবে না। কতটুকু বের হইতে হবে? যেই পরিমাণ বের হইলে গড়ায়া পড়বে, মানে যেই জায়গা থেকে বের হইছে সেই জায়গা থেকে একটু গড়ায়া গড়ায়া পড়ার মতো যদি হয় তাহলে আমাদের কি হবে? ওযু ভেঙে যাবে। একবারে সামান্য একটু শুয়ে রাখার মতো একটু রক্ত হালকা বের হইছে, এটা দ্বারাতে কিন্তু ওযু ভাঙবে না, এটা খেয়াল রাখতে হবে। এরপরে হচ্ছে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি। অনেক সময় আমাদের মুখ থেকে, দাঁতের এর থেকে, ফাঁকা থেকে বিভিন্ন কারণে আমাদের রক্ত বের হইতে পারে। তো এটা হইলেও রক্ত বের হইলে ওযু ভেঙে যায়, কিন্তু কতটুকু বের হইলে, মানে থুতুর সঙ্গে রক্তের ভাগ যদি সমান সমান হয়, থুতু এবং রক্ত সমান সমান বা বেশি, তাহলে ওযু ভেঙে যাবে। এরপরে চিত বা কাতুয়া হেলান দিয়া ঘুম যাইলে, আমরা যদি মনে করেন গাড়ির মধ্যে, গাড়ির সিটে বসে বসে ঘুমাইতেছি, হ্যাঁ, যেটা মনে করেন গাড়ি চলতেছে, হালকা একটু তন্দ্রা ভাব আসছে, এই কারণে কিন্তু আমাদের ইয়া হবে না, ওযু ভাঙবে না।
হ্যাঁ। জি জি।
আবার হেলান দিয়ে আমরা যদি এমনি বসে বসে কোথাও হেলান না দিয়ে এমনি সরাসরি নামাজের জায়গায় বসে বসে আমরা কি করলাম, ঘুমাইলাম, তাহলে কিন্তু আমাদের ওযু ভাঙবে না। কারণ আমি যদি হেলান দিয়ে ঘুমাই, ওযু ভাঙ্গার একটা হচ্ছে হেলান দিয়ে ঘুমাইলে আমার পিছনে একটা বস্তু থাকলে এটা যদি সরায় ফেলানো হয় তাহলে আমি পড়ে যাব, এরকম অবস্থা হইলে তাহলে আমাদের কি হবে, ওযু ভেঙে যাবে। কারণ আসলে যদি ঘুমায়া যায়, ঘুমানোর কারণে দেখা যায় অনেক সময় প্রস্রাব।